আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে এসেছি, সিজনাল বাহারি রঙের ফুল। বিভিন্ন আইটেমের ফুল, বিভিন্ন কালারের দেখতেছেন আপনারা। যে যে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা যারা এই ফুলের নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে।